বাবা, আমার তাড়াইয়ে দিস নে।
তাইরে দেবো না তা কি করব? এই বাড়িতে তোমার জন্য কোনো জায়গা নেই এখন।
তুই তাড়াইয়ে দিলে আমি কোনে যাব?
কোনে যাবা? তোমার ওই যে বড় ছেলের আর মেয়ে যে জমি লিখে দিয়েছো না, ওদের কাছে যাও।
আরে উনি কে? দাদু, কে আপনি? আর এখানে একা একা বসে আছেন কেন? আপনার কি শীত লাগছে না?
দাদু, আমি এক অসহায়, আমার বাড়িঘর নেই, এজন্যে রাস্তাঘাটে শুয়ে থাকি।
আচ্ছা, আপনি আমার এই মাফলারটা রাখেন, আমার বাড়িতে আরেকটা আছে। আমি এখন আসি, আমার দেরি হয়ে যাচ্ছে। দাদুকে এই কাপড়গুলো দিলে দাদু অনেক খুশি হবে।
এই জামা কাপড় নিয়ে কোন যাচ্ছিস?
ভাই, রাস্তায় এক দাদুকে দেখলাম শীতে খুব কষ্ট পাচ্ছে, ওনাকে এই পুরাতন কাপড়গুলো দিয়ে আসতে যাচ্ছি।
এই না না, আব্বু শুনলে রাগ করবি নি, থুয়ে যা।
না না, আব্বু কিছু বলবে না।
এই দাঁড়া দাঁড়া।
দাদু, এইসব জামা কাপড়গুলো তুমি রাখো,
এতগুলো জামা কাপড় তুমি কোনে পাইলে?
এগুলো আমার বাড়ির পুরাতন জামা কাপড়, আমি তোমার জন্য সবগুলো এনেছি। আর এই গামছাটাও রাখো, তোমার কাজে লাগবে।
এতগুলো জামা কাপড়
তুমি কোনো চিন্তা করো না, আমার বাবা কিছু বলবে না।
তোমার জন্য দোয়া করে দিলাম দাদু, তুমি অনেক বড় হবা, তোমার মতো ছেলে আল্লাহ যেন ঘরে ঘরে দেয়।
আচ্ছা দাদু, তোমার কোনো ছেলে নাই?
এই নাও, যাও, বেরো।
বাবা, আমার তাড়াইয়ে দিস নে।
তাইরে দেবো না তা কি করব? এই বাড়িতে তোমার জন্য কোনো জায়গা নেই এখন।
তুই তাড়াইয়ে দিলে আমি কোনে যাব?
কোনে যাবা? তোমার ওই যে বড় ছেলের আর মেয়ে যে জমি লিখে দিয়েছো না, ওদের কাছে যাও।
তোমাকে তিন বেলা খাতি দিলাম, ওষুধের টাকা দিলাম, যাবতীয় সমস্ত খরচ আমি বহন করলাম, আর তুমি তোমার বড় ছেলের আর মেয়ের ওই রাস্তার পাশে জমি লিখে দিলে। ওরা ওই জমি বিক্রি করে এখন শহরে গিয়ে থাকছে। যাও, তুমিও চলে যাও।
আমি তো তোদের প্রতি ইনসাফ করেছি।
হ্যাঁ, বড় উদ্ধার করে ফেলেছে ইনসাফ করে।
তোরা তিন ভাই বোন তিনজনই আমার কাছে সমান। আমি তো কাউকে ধোকা দিতে পারি নে বাপ। আমি কম বেশি করলে আল্লাহর কাঠগড়ায় যে আমি আসামি হয়ে যাব।
আসামি তুমি হবানে, আমি হব না নে, আমার ও নিয়ে কোনো টেনশন নেই। বেরো বেরো, তাড়াতাড়ি যাও।
দাদু, তোমার এখানে একা একা থাকতে ভয় করে না?
আয় আব্দুল আওয়াল। আরে আল্লাহ, বাবা এখানে?
বাবা দেখো, এই দাদুটার কপালটাই খারাপ। সামান্য সম্পদের জন্য তার সন্তানেরা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সেই দিন আমাদের মসজিদে হুজুরের মুখে শুনলাম আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ বাবা মা পাওয়ার পরেও জান্নাত লাভ করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। আচ্ছা বাবা, তুমি যখন বুড়ো হয়ে যাবে আমিও তোমাকে বাড়ি থেকে বের করে দেব, তখন তুমি এই দাদুর কাছে এসে থাকবে, তাহলে দাদু আর কোনো ভয় পাবে না।
এই তোরা তো বেশি বুঝতে হবে না, চল এখান থেকে চল। আই তাড়াতাড়ি।